নমস্কার আমার ভোজন রসিক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। তাই আজকে হাজির হয়ে গেলাম আরেকটা নতুন একটা রেসিপি নিয়ে। গতকাল বানিয়েছিলাম শাকের বড়া, আর এটা খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আর আমি কিন্তু এই রেসিপিটা শেয়ার করতে পেরে আপনাদের সঙ্গে ভীষণ খুশি। চলুন তাহলে বেশি কথা না বলে আজকে রান্নাটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রান্নাটি আমি লাল শাক দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো পছন্দ মতো শাক দিয়ে বানাতে পারেন। আর সবার প্রথমে শাকটা একটু ভালো করে বেছে নিচ্ছি। জানেনই তো শাকের মধ্যে অনেক পোকামাকড় থাকে, আর অনেক পাতা কিন্তু শাকের মধ্যে অনেক পাতাগুলো একটু নষ্ট পাতা থাকে বা শুকনো পাতা থাকে, সেগুলো একটু বেছে নিতে হয় এই আর কি। আর এই এখানে কিন্তু হাফ আটি শাক নিলেই হয়ে যায়। আর আমি এখানে এক আটি শাক নিয়েছি, পুরোটা বেছে পরিষ্কার করে রেখে দেবো, যতটা লাগবে ততটা নেব, বাদ বাকিটা আমি পরে ইউজ করে নেব। এই পরিমাণ টোটাল আমি শাকটা বেছে নিয়েছি। আর এইগুলো আমি আর নেব না, এগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এখন শাকগুলো আমি কেটে নিচ্ছি। তো সবার প্রথমে এই যে ডাঁটাগুলো আছে, এই বেশিরভাগ ডাঁটা অংশটা আমি বাদ দিয়ে দিলাম। তারপরে বাকি যে শাকটা আছে ভালো করে এইভাবে একটা নাইফের সাহায্যে আমি কেটে নিচ্ছি। শাকটা একটু ছোট ছোট করেই বেশ কুচি করে নিচ্ছি, আর মোটামুটি একটু ছোটো করে কুচি করে নিলেই কিন্তু ভালো হয়, খুব বেশি বড় সাইজে পাতাগুলো রাখবো না। আর সমস্ত শাকটা এখানে কুচি করে নিয়েছি। আর একটা শাকটা আমি ধুয়ে নেব এখন, তার জন্য একটা ঝুড়ির মধ্যে পুরো শাকটা নিয়ে নিয়েছি। আর ধুয়ে নিয়ে একটা বাটিতে রেখে দিলাম এইভাবে জল ঝরাতে। আর এখানে যে লাগবে আমার ছোলার ডাল বাটা, এখানে আমি একশো গ্রাম মতো ছোলার ডাল বাটা নিয়েছি, আর হাফ ইঞ্চি আদা আর পাঁচ থেকে ছয় টুকরো মতো রসুন কোয়া। আর এখন আদা রসুনটা আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা বেটে নিতে পারেন, তবে যদি না বাটতে চান তাহলে এইভাবে গ্রেটারেও কিন্তু গ্রেট করে নিতে পারেন। একটা গ্রেটার নিয়ে হাত দিয়ে খুব হালকাভাবে চেপে গ্রেট করলে তাহলে কিন্তু খুব মিহি মিহিভাবে এটা গ্রেট হয়ে যাবে। সম্পূর্ণ আদাটা ভালো করে গ্রেট করে নেওয়ার পরে সেম প্রসেসে রসুনটাও গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি এটা না বানিয়ে একবার খান, আপনারা বিশ্বাসই করবেন না রান্নাটা কতটা টেস্টি হয়। আর আমি জোর দিয়ে বলতে পারি, একবার যদি এটা বানিয়ে খান তারপর থেকে বারবার এটা বানাতে আপনাদের মন চাইবে। গরম গরম চা কফির সঙ্গে অথবা ভাতের সঙ্গেও কিন্তু রান্নাটি দারুণ জমে। সম্পূর্ণ রসুনটা গ্রেট করে নিয়েছি। এখন এগুলো সাইডে রেখে দেবো, আদা রসুন বাটাটা সাইডে রেখে দেবো। আর একটা ভাজা মশলা প্রিপেয়ার করে নিচ্ছি, যার জন্য একটা কড়াই নিয়েছি, আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। তার মধ্যে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর ওই এক চামচের একটু কম গোটা জিরে। আর শুকনো কড়াইতে এগুলো একটু ভেজে নিচ্ছি। ঠিক ততক্ষণ এগুলোকে ভেজে নিতে হবে যতক্ষণ না এটাতে একটু কালচে ভাব আসছে, ঠিক এই রকমটা। তারপর একটা হামাদিস্তাতে করে অথবা মিক্সিতে হোক বা শিলনোড়াতে হোক এটাকে কিন্তু খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নিতে হবে।
শুকনো লঙ্কাগুলো একটু গোটা গোটা থাকলেও জিরেটা যেন খুব ভালো করে গুঁড়ো হয়ে যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই ভাজা মশলাটা দেওয়ার জন্যেই কিন্তু রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। তবে আপনারা যারা শাকের সঙ্গে কাঁচা লঙ্কা খেতে পছন্দ করেন তারা দু একটা কাঁচা লঙ্কা কুচি করেও দিয়ে দিতে পারেন। তবে এই ভাজা মশলাটা দেওয়াটা কিন্তু মাস্ট, তবে কিন্তু রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। এখন বড়ার জন্যে মিক্সচারটা রেডি করে নিচ্ছি, যার জন্য একটা পাত্রের মধ্যে নিয়েছি এক বাটি মতো লাল শাক, আর বাকিটা আমি রেখে দিয়েছি। আর দিয়েছি গ্রেট করা আদা রসুন আর একশো গ্রাম ছোলার ডাল বাটা, আর দিয়েছি ভাজা মশলাটা, আর দিলাম এখানে স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে দিয়েছি এক চামচ লবণ, এক চামচের একটু কম, আর ওয়ান ফোর্থ চামচ চিনি, আর ছোটো চামচের এক চামচ হলুদের গুঁড়ো। আর বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এখন হাতের সাহায্যে খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে, মানে ঠিক ততক্ষণ পর্যন্ত মিক্স করে নিতে হবে যতক্ষণ না শাকটা কমে আসছে। দেখবেন শাকের পাতাগুলো নেতিয়ে গেছে আর একটু থকথকে ভাব চলে এসেছে, ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। হাত দিয়ে এইভাবে ভালো করে ডলে ডলে হাত দিয়ে মেখে মেখে নিতে হবে। আর এখানে যদি আপনারা এক বাটি শাক নেন তাহলে সেই জায়গায় একশো গ্রাম ছোলার ডাল বাটা নেবেন, আর যদি দুই বাটি শাক নেন তাহলে দুশো গ্রাম, আর যদি তিন বাটি শাক নেন তাহলে তিনশো গ্রাম ছোলার ডাল বাটা। এই অনুযায়ী কিন্তু পরিমাণটা হবে। আর একটু যে ক্রাঞ্চি ভাবটা আসবে তার জন্যে দিলাম দেড় চামচ মতো চালের গুঁড়ো। এখন হাত দিয়ে খুব ভালো করে আবার মিক্স করে নিলাম। দেখুন ঠিক মাখাটা ঠিক এই রকম হবে, আপনারা ঠিক ভালো করে একটু খেয়াল করুন মাখাটা যেন ঠিক এই রকম হয়, তাহলে কিন্তু তেলে দিলে ছেড়ে যাবে না। মাখাটা যদি ঠিকভাবে না হয় তাহলে কিন্তু তেলে দিলে ছেড়ে যেতে পারে, মাখাটা যেন এরকম থকথকে হয়। এখন এগুলো ভেজে নেব, যার জন্য একটি কড়াইয়ের মধ্যে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর এখানে আঁচটা রেখেছি মিডিয়াম আঁচ। এখন মোটামুটি প্রথম ব্যাচে পাঁচটা মতো আমি বড়া দিয়ে দিলাম। এখন এগুলোকে উল্টে পাল্টে লালচে করে মুচমুচে করে এপিট ওপিট উল্টে এটাকে ভেজে নিতে হবে। তবে বড়াগুলো দেওয়ার আগে কিন্তু অবশ্যই তেলটা, কড়াইটা খুব ভালো করে গরম করতে হবে, তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। বড়াগুলো খুব লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এখন একটা কাঁসা থালার মধ্যে এগুলো তুলে রাখছি। একটু আলোটা কম লাগছে, কারেন্টটা চলে গেল, সেই জন্য আলোটা একটু কম লাগছে। আবার দেখুন লাইটটা চলে এসেছে একটু, এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা দেখে লোভনীয় লাগছে।
আশা করি আপনাদের আমার এই রেসিপি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে Mita's cooking passion পেজটি লাইক এবং শেয়ার দিয়ে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলের পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। এখনকার মতো তাহলে আসছি। টাটা।